নমস্কার বন্ধুরা, welcome back to Golden Days Diary. আজ আমি নিয়ে এসেছি একটা নিরামিষ নতুন রান্না, পনির ক্যাপসিকাম। এর জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি আমুলের ফ্রেশ পনির। আপনারা চাইলে যে কোনো পনির এখানে ব্যবহার করতে পারেন, মিষ্টির দোকানের পনির বা অন্য কোনো কোম্পানির, আর অনেকে তো বাড়িতেও পনির বানায়। তার জন্যই প্রথমে পনিরগুলোকে আমরা এবার স্কোয়ার করে কেটে নেব ছোট ছোট কিউব আকারে। আজকের রান্নাটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পনিরগুলোকে কেটে নিয়ে এবার আমি উপর থেকে একটু নুন ছড়িয়ে পনিরগুলোতে নুন মাখিয়ে রেখে দেবো। এখানে শুধু নুনই ব্যবহার হবে, এখানে কিন্তু আমরা হলুদ মাখাবো না পনিরে। এবার একটা ছোট সাইজের আলু, একটা ক্যাপসিকাম আর একটা টমেটো আমাদের দরকার হবে। প্রথমে আলুটা ছাল ছাড়িয়ে নিয়ে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে আলু পোস্তের আলুর মতন ছোট ছোট করে স্কোয়ার করে আমরা আলুটাকে কেটে নেব। এবার ক্যাপসিকামটা আমরা স্কোয়ার করে কেটে নেব, তবে ক্যাপসিকামের বীজটা কিন্তু অবশ্যই বার করে ফেলে দিতে হবে। এই একই রকমভাবে কিন্তু আমরা টমেটোটাও কাটবো, আর টমেটোর ভিতরে যে বীজটা থাকবে সেটা আমরা বার করে দেবো, শুধু ওপরের স্কিনটা আমরা নেব। এই দেখুন, এখানে আমাদের রান্নার প্রিপারেশনটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর ভিজিয়ে রাখা আলমন্ড। এটা আমি বেশ কিছুক্ষণ আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর তার মধ্যে ভিতরে টমেটোর ভিতরে যেই বীজগুলো আর স্কিনটা, স্কিনের ভিতরে অংশটা ছিল সেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মশলার জন্য আমরা নেব নুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জল দিয়ে একটু মিশিয়ে নেব। আর তার মধ্যে অ্যাড করব খুব অল্প পরিমাণে টক দই। এখানে টক দইটা আমার কাছে অল্পই ছিল, তাই আমি পুরো প্যাকেটটাই দিচ্ছি, কিন্তু আপনারা অবশ্যই অল্প পরিমাণ টক দই ইউজ করবেন। আর খেয়াল রাখবেন দইটা যেন নর্মাল টেম্পারেচারে থাকে, খুব বেশি ঠান্ডা যেন না হয়, তাহলে কিন্তু রান্নায় এফেক্ট করতে পারে। এবার প্যান গরম করে সেখানে আমরা বাটার দিয়ে নুন মাখানো পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা করেই ভেজে নেব। দেখুন, আমাদের এখানে পনিরগুলো প্রায় হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে পনির আমরা তুলে নেব। খেয়াল রাখবেন যেন পনিরগুলো ভেঙে না যায়।
এবার ওই একই প্যানে অল্প একটু তেল অ্যাড করব আর তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটোগুলো। ক্যাপসিকামটা একটু ভেজে নেব, কারণ ক্যাপসিকামের কাঁচা গন্ধটা অনেকেরই পছন্দ হয় না। যদি রান্নার সময় ক্যাপসিকামটাকে আগে থেকে হালকা একটু ভেজে নেওয়া যায় তাহলে ক্যাপসিকামের কাঁচা গন্ধটা কেটে যায়, কিন্তু স্বাদটা কিন্তু একই থাকে। তাই হালকা আমরা একটু ক্যাপসিকাম আর টমেটোগুলোকে ভেজে নেব। এবার এগুলোকে ভেজে সাইড করে রাখছি। আর ওই একই প্যানে দিয়ে দেবো আর একটু তেল। তেল গরম হলে দিচ্ছি শুকনো লঙ্কা, চার পাঁচটা গোটা গোলমরিচ আর দিয়ে দেবো একটু গোটা জিরে। এবার কুচিয়ে রাখা আলুগুলো এর মধ্যে আমরা দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আলুগুলো ভাজতে ভাজতেই এর মধ্যে আমরা অ্যাড করে দেব কাঁচা লঙ্কা আর আদা বাটা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন, যদি কেউ ঝাল কম বেশি খায় সেটা একদমই আপনাদের ওপর। এবার ভালো মতন সব কিছু মিশিয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দইয়ের মিশ্রণটা। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমরা এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই রান্নাটাতে কিন্তু আমরা একেবারেই হলুদ ব্যবহার করছি না, তাই রান্নার টেক্সচারটা কিন্তু আসবে একদম হোয়াইট হোয়াইট। এবার দিয়ে দিচ্ছি আমরা কাজু আর আলমন্ড বাটা। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটো। সমস্তটাকে খুব ভালো করে মিক্সড করে নেবো আর দিয়ে দেবো অল্প একটু জল সিদ্ধ হওয়ার জন্য। সবটা মিক্সড করে নিয়ে আমরা এবার ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য। ঢাকা খুলে চেক করে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা এবার দিয়ে দেবো ভেজে রাখা পনির। দেখুন গ্রেভিটা কিন্তু অলরেডি ভীষণ টেক্সচার এসে গেছে। পনিরটা ভালো করে গ্রেভির সাথে মিক্সড করে নিয়ে ওপর থেকে দিয়ে দেব গরম মশলা আর একটু কাস্তুরি মেথি। এবার ঢেকে দিয়ে আমরা কিন্তু গ্যাসটাকে নিভিয়ে দেবো। ঢাকা অবস্থায় আরও কিছুক্ষণ রেখে দেবো, তারপরে এটাকে পরিবেশন করব।
দেখুন কেমন রঙিন হয়ে উঠলো এই নিরামিষ পনির ক্যাপসিকাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গোল্ডেন ডেজ ডায়েরিতে চলবে এইভাবেই রান্না, গল্প আর অনেক স্নেহ। Thank you.